আজকের গল্প ঈশান কোণের অতিথি। সেই বিকেলটার কথা আমার এখনো ভালোই মনে আছে। উঠোনে একা একা খেলছিলাম আর মা রান্নাঘরে রান্না করছিলেন। হঠাৎ একটা তীক্ষ্ণ চিৎকার আকাশ বিয়ে উঠোনে নেমে এলো। সেটা আমার মায়ের কণ্ঠস্বর। আমার হৃদস্পন্দন যেন একসঙ্গে থেমে গেল আর দৌড়ে গেলাম। যা দেখলাম তা এখনো আমার নাড়ি কাঁপিয়ে দেয়। মা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছেন। মা, মা! আমার ডাকে কোনো সাড়া নেই। তার দেহ যেন প্রাণহীন পুতুলের মতো। আতঙ্কে দৌড়ে পাশের বাড়ি থেকে জেঠিমাকে ডাকলাম। তিনি এসে মায়ের চোখে মুখে জল দিতে লাগলেন। তার নিজের চোখ দিয়েও জল গড়িয়ে পড়ছিল। অনেকক্ষণ পরে মা চোখ খুললেন বটে, কিন্তু সেই চোখে কোনো চেনা আলো ছিল না। সেখানে শুধু ছিল এক গভীর অচেনা ফাঁকা ভাব। মা, তোমার কি হয়েছে? জিজ্ঞেস করলাম আমি। উত্তর এল না। তিনি শুধু নিথর দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। আমার মা যেন কোথায় হারিয়ে গেছেন, তারই দেহে বসবাস করছে কেউ অন্য। দুপুরে বাবা ফিরলেন। মা যেমন ছিলেন তেমনই নিশ্চল, নিঃসঙ্গ। বাবা খাবার খেতে বসলেন, কিন্তু মা একটিও কথা বললেন না। তোর মা এত চুপ কেন? বাবা জিজ্ঞেস করলেন। আমি মুখ ফিরিয়ে নিলাম। মায়ের সামনে এই ভয়ের কথা বলতে পারলাম না। মনে হচ্ছিল কথা বললেই যেন আরও কিছু অশুভ হয়ে যাবে। রাতে যখন অন্ধকার গভীর হয়ে এলো, আমি বাবার কাছে সব খুলে বললাম। শুধু মায়ের অচৈতন্যের কথা নয়, বাড়িটা যে সন্ধ্যাবেলা আপনা আপনি কাঁপছিল সেই অস্বস্তিকর অনুভূতির কথাও। বাবার চোখে একটা গভীর চিন্তা নেমে এলো। তিনি শুধু বললেন, চিন্তা করিস না, সকালে কিছু ব্যবস্থা নেব। কয়েকদিন কেটে গেল, মায়ের অবস্থার কোনো পরিবর্তন নেই, আর বাড়িটা দিনে দিনে যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। মাঝরাতে মনে হতো কেউ যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আমি আর আমার ছায়াকেও ভয় পেতে শুরু করেছিলাম। তারপর একদিন বাবা বাড়িতে নিয়ে এলেন এক গুরুজিকে। গুরুজির পা ঘরে পড়তেই আকাশে জমে উঠল কালো মেঘ। বিদ্যুৎ চমকাতে শুরু করল, যেন প্রকৃতি নিজেই সতর্ক করে দিচ্ছিল। গুরুজি ঘরের চারদিক দেখে তার দৃষ্টি স্থির করলেন ঈশান কোণে।
এখানে একটা আত্মা রয়েছে, গুরুজি বললেন। তার কণ্ঠস্বর গম্ভীর কিন্তু স্থির। ও কোনো ভূত প্রেত নয়, ও একজন মানুষ যাকে জীবন্ত দাঁড় করিয়ে জমিতে পুঁতে ফেলা হয়েছিল। তার আত্মা শান্তি পায়নি। বাবা ভয়ে ও বিস্ময়ে জিজ্ঞেস করলেন, এখন এখন কি করা যায় গুরুজি? গুরুজি একটি পূজার ব্যবস্থা করার কথা বললেন। পূজা শুরু হতেই প্রকৃতি যেন আরও রেগে উঠল। ঝড়, বৃষ্টি, বজ্রপাত সবই যেন বাধা দিচ্ছিল, কিন্তু গুরুজি অটল। তার মন্ত্রোচ্চারণে একটা শক্তি বয়ে যাচ্ছিল। পূজা শেষ হলে বাবা সব দরজা জানলা বন্ধ করতে যাচ্ছিলেন। গুরুজি থামিয়ে দিলেন, না, চারদিক নয়, তিন দিক বন্ধ রাখো, একদিক খুলে রাখো। বাবা অবাক হয়ে বললেন, খুলে রাখলে তো আবার আসবে। গুরুজি মৃদু হেসে বললেন, ও এখন শান্ত, ওকে যাওয়ার পথ দিতে হবে। এই খোলা দিক দিয়ে ও স্বচ্ছন্দে যাতায়াত করবে, কিন্তু আর কখনো তোমাদের কোনো ক্ষতি করবে না। আমার পূজা তাকে বন্দি করেনি, তাকে মুক্তি দিয়েছে। সত্যি, তারপর থেকে সব বদলে গেল। মা আস্তে আস্তে আগের মতোই হয়ে গেলেন। তার চোখে ফিরে এলো সেই পরিচিত মমতাময়ী দ্যুতিটি। বাড়ির ভিতরটা আবার প্রাণবন্ত হয়ে উঠল, আর সেই অবর্ণনীয় ভয়টাও আমার মন থেকে মুছে গেল। কখনো কখনো ভাবি, সেই ঈশান কোণের অতিথিটি কি এখনো আমাদের মাঝেই থাকে, নাকি শান্তি পেয়ে চলে গেছে? নিশ্চিত নই, তবে এটা নিশ্চিত যে সেই ভয়ঙ্কর স্মৃতি এখন শুধু এক গল্প, যা আমাকে শিখিয়েছে কিছু অদৃশ্য সত্যি এই পৃথিবীতে থেকেই যায়।